পড়ার বিষয়ের পক্ষ থেকে বলছি, তোমরা যারা ক্লাস ইলেভেনে পড়ছো অর্থাৎ ফার্স্ট সেমিস্টার, তোমাদের পরীক্ষা এসেই গেছে সেপ্টেম্বর মাসে। তা তোমাদের জন্য যাতে আমরা পড়ার বিষয়ের পক্ষ থেকে তোমাদের যাদের ইতিহাস আছে তাদের জন্য আমরা মডেল সেট পেপার টু নিয়ে এসেছি। ইতিপূর্বে আমরা ইতিহাসের মডেল সেট ওয়ানটা দিয়েছি, আজকে টুটা দিয়েছি। ইতিহাস ছাড়া আমরা রাষ্ট্রবিজ্ঞান, দর্শন, শিক্ষাবিজ্ঞান এবং ইতিহাস এই চারটে বিষয়ে আমরা নোটস বা সাজেশন দিয়ে থাকি। যেভাবে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ বলেছে নাম্বার ডিভিশন বা কোশ্চেন সম্পর্কে, সেটা আমি আর বিস্তারিত এখন বলছি না, আমরা ইতিপূর্বে প্রায় সব ভিডিওতেই বলেছি। কাজেই যেহেতু পরীক্ষা এসে গেছে, অনেক কিছু বাকি আছে, অনেকটা দিয়েছি, আরও বেশ কিছু বাকি আছে, তার জন্য তোমরা রিডিং আমি আর পড়ছি না, তোমরা দেখতেই পাচ্ছ। এগুলো কিন্তু দেখে অবশ্যই খাতায় লিখে নেবে। যেহেতু এই চল্লিশ নাম্বার যেটা তোমাদের পরীক্ষা হবে, পরীক্ষা পঞ্চাশ নম্বর হবে তো সবাই জানি আমরা, কিন্তু লেখা পরীক্ষা চল্লিশ নাম্বার, দশ নম্বর প্রজেক্ট হবে। সেই চল্লিশ নাম্বারের যে এই মডেল সেট টুটা, সেই সেট টুটা আমরা আগেও বলেছি তোমরা একটা খাতায় লিখে নেবে, সেই খাতা দেখে কিন্তু। আর এমসিকিউ পদ্ধতির একটা গুরুত্বপূর্ণ ঘটনা হলো বা বিষয় হলো যেখানে হান্ড্রেড পার্সেন্ট, অর্থাৎ এখানে তুমি কিন্তু চল্লিশে চল্লিশও পেতে পারো যদি তোমার ভালো পড়া হয়ে থাকে বা ভালো করে পরিশ্রম করে থাকো, ভালো করে পড়াশোনা করে থাকো, চল্লিশে চল্লিশ পেতে পারো, আবার চল্লিশে জিরোও পেতে পারো। কাজেই তুমি যত ভালো করে পড়বে তোমরা কিন্তু তোমরা নাম্বার ততই ভালো পাবে। আর একটা কথা, অবজেক্টিভ কিন্তু মুখস্থ হয় না, রোজ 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 যখন পাঁচ মিনিট দশ মিনিট যাই পাও না কেন সেই সময়টুকু কিন্তু তোমাদের অবজেক্টিভ অবশ্যই পড়ে যেতে হবে। তোমরা জানো আমরা পড়ার বিষয় পক্ষ থেকে তোমার জন্য তোমাদের জন্য ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান, দর্শন এবং শিক্ষাবিজ্ঞান নিয়ে আমরা হাজির হয়েছি, ঠিক উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ যেইভাবে বলেছে। এবং তোমরা, আমরা আগেও বলেছি পড়ার বিষয় চ্যানেলটা আমার একক নয়, আমার নিজের তেইশ চব্বিশ বছর শিক্ষকতার অভিজ্ঞতা, পরীক্ষা ব্যবস্থা বা খাতা দেখা বা যাই বলি না কেন যুক্ত থাকার পরিপ্রেক্ষিতে যতটুকু জ্ঞান অর্জন করেছি তা তোমাদের মধ্যে বিলিয়ে দিতে যাই। এবং আমি ছাড়া আরও তেরো জন শ্রদ্ধেয় শ্রদ্ধেয় শিক্ষক শিক্ষিকা আছেন যারা আমাদের সর্বরকম সবসময় সাহায্য করে থাকেন। এবং এই চ্যানেলটা আমি পরিচালনা করলেও ব্যাপারটা কিন্তু আমার একার মধ্যে নয়, আমরা সবাই মিলিয়ে ব্যাপারটা পরিচালনা করি। কাজেই আমরা বিভিন্ন যে সাবজেক্টগুলো দিই, আমরা বিভিন্ন বিষয়ে আমরা শিক্ষক শিক্ষিকা আছি, কাজেই এবং তাদের মধ্যে দুজন কেরিয়ার কাউন্সিলরও আছেন যিনি সবচেয়ে বেশি অভিজ্ঞতা সম্পন্ন, তিনি হচ্ছে প্রায় সাঁইত্রিশ আটত্রিশ বছরে আমাদের থেকে অনেক সিনিয়র, আমরা দাদা বলে থাকি। কাজেই যদি কোনো সমস্যা হয় আমাদের জানিও, বা তোমরা কি করতে চাও না করতে চাও সেই সম্পর্কে তোমাদের যদি কোনো জানার ইচ্ছা থাকে আমাদের বলো, অবশ্যই কিন্তু তোমাদের সমস্যার আশা করি সমাধান করতে পারবো। এছাড়া আমরা যে ভিডিওগুলো করছি কেমন লাগছে, ভালো হলেও বলো, খারাপ হলেও বলো, কারণ তোমাদের সর্বরকম সাজেশান কিন্তু আমাদের খুব দরকার। এটা দেখো তিরিশেরটা একটু বলার আছে, একটা বিবৃতি আছে এবং তার যুক্তি দেওয়া আছে। বিবৃতিটা কি বিভিন্ন সাংস্কৃতিক এবং ঐতিহাসিক প্রেক্ষাপটে শিক্ষক শিক্ষিকাদের ভূমিকা সামঞ্জস্য সামঞ্জস্যপূর্ণ থাকে, এটা একদম ঠিক কথা। কারণটা কি বা যুক্তিটা কি যাই বলি না কেন, শিক্ষক শিক্ষিকাদের প্রাথমিকভাবে শিক্ষার্থীদের জন্য জ্ঞান প্রদান এবং শিখন প্রদান প্রক্রিয়ার সুযোগ সৃষ্টি করার দায়িত্ব নিয়ে থাকে, এটাও ঠিক। কাজে বিবৃতি এ ঠিক এবং বিবৃতি এর যে যুক্তি আর সেটাও ঠিক। কাজেই দেখো প্রথমের উত্তরটা এর উত্তরটা এ এবং আর উভয় সত্য, কিন্তু আর কিন্তু এর সঠিক ব্যাখ্যা নয়। এটা ঠিক হলো একমাত্র এটা কিন্তু গুরুত্বপূর্ণ ব্যাখ্যা নয়। পরেরটাও তাই আছে, দেখে নাও। এবং পড়ার বিষয় পক্ষ থেকে আমরা হিস্ট্রি, পল সায়েন্স, ফিলোসফি বা এডুকেশনের উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ ঠিক যেভাবে বলেছে আমরা কিন্তু সেইভাবে তোমাদের সামনে নিয়ে এসেছি। আমরা এটা মডেল সেট টুটা দিয়ে দিলাম এডুকেশনের, এবং আমরা বাকি সেটগুলো আরও আরও তিনটে করে সেট দিয়ে দেবো এবং এই পাঁচটা সেট অর্থাৎ টোটাল পাঁচটা সেট দেবো। এছাড়া আমরা যে অধ্যায়ভিত্তিক প্রশ্নগুলো দিয়েছি দেখবে কতগুলো খুব স্টার দেওয়া আছে, এগুলো খুবই গুরুত্বপূর্ণ। কাজে ওগুলো যদি দেখে যাও তাহলে আশা করি একটা ভালো নাম্বার কিন্তু অবশ্যই তোমরা পাবে, এ নিয়ে কোনো সন্দেহ নেই। তোমরা দেখে নাও চারটে বিবৃতি আছে এবং এই চারটে বিবৃতির মধ্যে এ, সি এবং ডি এগুলো সত্য। দেখতে পাচ্ছ বিবৃতি ওয়ানটা সামাজিকীকরণ হলো একটি দীর্ঘ সময়ব্যাপী পদ্ধতি বা প্রক্রিয়া, এটা ঠিকই আছে। বিয়েরটা দেখো পারস্পরিক রীতিনীতি ও মিথস্ক্রিয়া একটি সরল প্রণালী, একদম নয়, এটা ভুল। সিএরটা দেখো সামাজিক পরিবর্তন একটি সুনির্দিষ্ট লক্ষ্য করে কেন্দ্রিত আবর্তিত হয়, এটাও ঠিক। চারেরটাও দেখো ঠিক। কাজে বিয়ের অপশনটা দেখো এ, সি, ডি সত্য এবং বি কিন্তু মিথ্যা। আটচল্লিশেরটা দেখো, তোমরা একটু দেখে আবার বলছি খাতায় কিন্তু অবশ্যই লিখে নেবে, খাতায় লিখে তোমরা কিন্তু রোজ পড়বে। শুধু এগুলো নয়, আমরা যে অধ্যায়ভিত্তিক যেগুলো দিয়েছি আমরা তোমাদের খাতায় বলেছি লিখতে এবং তোমরা অনেকেও বলেছো হ্যাঁ লিখে নিয়েছো, যারা একটু বাকি আছে তারা কিন্তু অবশ্যই লিখে নাও।
যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে রেখো, কারণ তোমাদের উৎসাহ ছাড়া কিন্তু আমাদের পক্ষে এগোনো সম্ভব না। অল্প সময়ের মধ্যে তোমাদের ভালোবাসা বা যাই বলি না কেন আমাদের সাথে থেকেছে, যার ফলে আমরা বেশ কিছুটা পথ হলেও অতিক্রম করতে পেরেছি এবং আমরা চাই আরও আরও অনেক পথ অতিক্রম করতে। তার জন্য আমরা আমাদের যতটুকু সম্ভব আমরা চেষ্টা করে যাচ্ছি। কাজে তোমাদের যদি কোনো ভালো লাগে বা খারাপ লাগে অবশ্যই আমাদের জানিও। ভালো লাগলে চ্যানেলটি লাইক করে সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে রেখো। এছাড়া তোমাদের যদি কোনো কিছু দরকার হয় বা জানার প্রয়োজন হয় আমাদের জানিও। আমরা যারা আছি চোদ্দো জন অবশ্যই তোমার সমস্যার কিন্তু সমাধান করতে পারবো। পড়ার বিষয়ের পক্ষ থেকে এতটুকুই, অগ্রিম শুভেচ্ছা রইল। ভালো করে পড়ো, অবশ্যই ভালো রেজাল্ট করা হবে এবং নিজের উপর সবচেয়ে আত্মবিশ্বাস রাখো।